আমার নাম অর্পিতা পাল, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোক বলবো। সর্বমঙ্গলে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সরলার্থ, হে নারায়ণী গৌরী, তুমি সকল মঙ্গলের মঙ্গল মঙ্গলকারিণী, তুমি আশ্রয় প্রদায়িনী, তুমি আশ্রয় প্রদায়িনী, তোমা তুমি ত্রিনয়না, তোমাকে নমস্কার।
আমার নাম সোনারচন্দ্র, আমি সপ্তম শ্রেণীতে পড়ি পড়ি আমি একটি শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোক বলব। অসতমা সদগময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুত্তমা অমৃতগময়। এর অর্থ হলো, আমাকে অসত্য থেকে সত্যে নিয়ে যাও, অন্ধকার থেকে আলোতে নিয়ে যাও এবং মৃত্যু থেকে অমৃতে নিয়ে যাও।
নমস্কার। শ্রীমদ্ ভগবদ্ গীতা চতুর্থ অধ্যায় এগারো নম্বর শ্লোক, ইয়ে ইয়থা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহং মম বর্তন্তে মনসা পার্থ সর্বেষ। সরলার্থ, অর্জুন বলেন, আমাকে যে যেভাবে ভজনা করুক না কেন আমি তাকে সে সেভাবে তুষ্ট করে থাকি।
নমস্কার। ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায় বিভূতি যোগ এক নম্বর শ্লোক। ভুয় এব মহাবাহ শুনু মে পরমং বচ ইয়ত্তে অহং তং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকামায়। সরলার্থ, তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার এই হিতকামনার পূর্বে যা বলেছি তা তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো।